জীবনে চলার পথে সমাজের তিন শ্রেণী পেশার মানুষ, যেমন কামার, মুচি, ধোপা, নাপিত এবং রিক্সাওয়ালা ও ড্রাইভার, এদের কারোর সাথেই কখনো দু চার টাকা, পাঁচ টাকা কিংবা বিশ টাকা নিয়ে ঝগড়াঝাটি কিংবা তর্কে লিপ্ত হবেন না। এতে করে আশেপাশে থাকা লোকজন আপনাকেই মন্দ বলবে। প্রকাশ্যে না হলেও মনে মনে তারা ঠিকই বলবে, দেখো বেচারা দেখতে শুনতে এত ভদ্র, অথচ দশটি টাকার জন্য এমন পেশায় নিয়োজিত একজন ব্যক্তির সাথে কেমন আচরণ করছে। এবার ধরুন আপনি একজন রিক্সাওয়ালা, কিন্তু কোনো কারণে আজ আপনি রিক্সা চালাচ্ছেন না। ভেবেছেন পরিবার পরিজন নিয়ে কাছেই কোথাও বেড়াতে যাবেন, যথারীতি তাই করলেন। আজকে আপনি একজন রিক্সাওয়ালা হয়েই ভাগ্যবশত আপনাকে অন্যের একটি রিক্সায় চড়তে হচ্ছে। সেই ক্ষেত্রে আপনি রিক্সায় সেই গন্তব্যস্থলে যাওয়ার পর ভাড়া পরিশোধ করার ক্ষেত্রে দেখলেন যে রিক্সাওয়ালা আপনার কাছ থেকে বিশ টাকা বেশি চাইছে। আপনি হঠাৎ রেগে গেলেন। রেগে গিয়ে যদি আপনি তাকে বলেন, ওই মিয়া, এই লাইনে তো আমিও রিক্সা চালাই, তুমি আজকে বিশ টাকা বেশি চাইলা কেন? না, আপনি এভাবে বলতে পারেন না, কারণ আপনি আজ রিক্সাওয়ালা নন, একজন যাত্রী। তাই নিজেকে যাত্রীর ভূমিকায় রাখতেই সবচাইতে বেশি চেষ্টা করুন। হ্যাঁ, আপনি একজন যাত্রী হিসেবে অবশ্যই বলতে পারেন, ভাইয়া আমি এই রাস্তায় তো প্রায় সবসময় চলাচল করি, কিন্তু কেন যেন মনে হচ্ছে বিশ টাকা একটু বেশি চাইছেন। আপনি এই রিকোয়েস্টটা তাকে বলতে পারেন, পারলে আপনি বিশটা টাকা কম রাখেন। আপনি রিকোয়েস্ট করতে পারবেন, অর্থাৎ অনুরোধ করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, অনুরোধ হয়ে থাকে ভদ্রতা এবং নম্রতাকে পুঁজি করে অত্যন্ত নিচু স্বরে। আর সেই নিচু স্বরের কথা যদি আপনি লাউড বা উচ্চ স্বরে বলতে যান, তখনই সেটি আর অনুরোধের আওতায় থাকে না, সেটি হয়ে যায় থ্রেট কিংবা হুমকি। আর সেটি যদি আপনি করতে যান, তাহলে অবশ্যই সেখানে তর্ক বিতর্ক এবং কি শারীরিক প্রহারের মতো অবস্থাও সৃষ্টি হতে পারে। এবার ধরুন আপনি একজন দোকানদার, কোনো কারণে আজ আপনি কোনো ব্যবসা বা দোকান করছেন না, ভেবেছেন নিকটে এক আত্মীয় বাড়িতে আপনি বেড়াতে যাবেন। যথারীতি আপনি রওনাও হলেন এবং মাঝপথে গিয়ে আপনার মনে হলো এতদিন পরে যাচ্ছি, খালি হাতে যাব, তাহলে এই দোকান থেকে একটি এক লিটারের জুস নিয়ে যাই। তো যথারীতি একটি দোকানের সামনে আপনি দাঁড়ালেন, সেখান থেকে জুস কেনার জন্য দোকানদারের কাছে জুসটি চাইলেন। আপনাকে সে এক লিটার একটি জুস দিল। আপনি যেহেতু দোকানদার, তাই খুব ভালোভাবেই জানেন এই জুসটি এই দোকানদারের কত টাকা কেনা হয়েছে। সাপোজ আমরা উদাহরণস্বরূপ বলতে পারি, একটি এক লিটারের জুস ষাট টাকা কেনা, বিক্রি আশি টাকা। আপনি এটি খুব ভালো করে জানেন। এবার আপনি ভাবছেন, আমি যেহেতু একজন দোকানদার, আমি নিচ্ছি আরেকজন দোকানদারের কাছ থেকে, তাহলে অবশ্যই আমার পরিচয়টি এখানে দিলে আমি অনেকাংশে কম মূল্যে পাবো। সেজন্য আপনি দোকানদারকে রিকোয়েস্ট করলেন যে ভাই, আমিও তো একজন দোকানদার, তো আমার কাছ থেকে একটু কম নিলে সবচেয়ে ভালো হয়।
নো, নেভার, কখনো এই কাজটি করবেন না। কারণ আপনি আজ এখন দোকানদার নন, অ্যাজ এ কাস্টমার, অর্থাৎ ক্রেতা। তাই নিজেকে ক্রেতার ভূমিকায় রাখার চেষ্টা করুন। হ্যাঁ, আপনি একজন ক্রেতা হিসেবে অবশ্যই একজন দোকানদারকে রিকোয়েস্ট তো করতেই পারেন। সেক্ষেত্রে আপনার কথা হবে যে, ভাই, এই এক লিটার জুসের দাম তো এত, তো আমরা প্রায় সময় কিছু কিছু দোকান থেকে কিনি, একটু কম রাখে, যদি পারেন তাহলে একটু কম রেখে দেন। আপনি স্রেফ এটুকুই বলতে পারেন, উনি রাখলে রাখলো, না রাখলে নাই। কিন্তু আপনি যদি আপনার পরিচয়টি দিয়ে তার কাছ থেকে কমে জুসটি নিয়ে যান, আপনি নিয়ে যেতে পারবেন ঠিকই, সামাজিক এবং মানবিকতার দৃষ্টি দেখতে সে হয়তো জুসটি অত্যন্ত কম মূল্যে দিয়ে দিবে। আপনি কম দামে সেই জিনিসটি নিয়ে যাচ্ছেন ঠিকই বা গেলেন ঠিকই, বাট আপনি কিন্তু আপনার ব্যক্তিত্বটাকে ওখানেই রেখে এসেছেন। তাই নিজের ব্যক্তিত্বটাকে অক্ষুণ্ণ রাখতে এবং ঠিক রাখতে এই ধরনের আচরণ থেকে নিজেকে সম্পূর্ণরূপে বিরত রাখুন।